বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
যেমন আপনারা দেখতে পাচ্ছেন, ইন্টার স্কুল সাইকেল কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমরা আপনাদের আবার মনে করিয়ে দিচ্ছি, এই রেসটা 30 মিনিটের হবে। রেস স্কুল থেকে শুরু হয়ে স্কুলেই আবার শেষ হবে। যে এই রেসটা জিতবে তাকে একটা সুন্দর ট্রফি আর এক বছরের স্কলারশিপ দেওয়া হবে। তাহলে আপনারা টান টান হয়ে বসুন আর এই রেস উপভোগ করুন।
আজ যখন Shiva ওর কম্পিটিশনে গেছে, তাহলে আজকেই এই রুমটা পরিষ্কার করে নি।
বাঁচাও ইঁদুর, বাঁচাও! আরে আরে আমি পিছলে যাচ্ছি দিদা। ও আরে বাবা রে, আরে এটা আবার কি?
আরে ভীম সিং, তুমি ভালো করে এই জায়গাটা পরিষ্কারই করো না। দেখো তো কি অবস্থা এই ঘরটার। তুমি ওদিক থেকে শুরু করো, আমি এদিকটা দেখছি।
কম্পিটিশন এখন তুঙ্গে উঠে গেছে। এটা ম্যাচের দ্বিতীয় পর্যায়ের সবচেয়ে কঠিন মুহূর্ত। এখন ফার্স্ট পজিশনে আছে অমল, সেকেন্ড পজিশনে আছে যতীন, আর থার্ড পজিশনে আছে Shiva, যে এখন স্টান্ট করে দেখাচ্ছে।
আরে আবার পড়ে গেছে, তাড়াতাড়ি উঠিয়ে নি, নয়তো দিদা আবার চিৎকার করবে। আরে আমার মাথা, আরে মাথা ঘুরছে, আরে দেখতে পাচ্ছি না, আরে আরে বাবা রে, আমি পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি দিদা।
ও ও ও ভীম সিং, তুমি একটা কাজও ঠিক করে করতে পারো না।
মাথায় লেগেছে দিদা।
আরে এটা কি পড়লো দেখি।
এখন যতীন অমলের থেকে এগিয়ে গেছে, Shiva থার্ড পজিশনে রয়েছে। আরে এটা কি হলো? অমল নিজের জায়গা থেকে পড়ে গেছে আর Shiva সেকেন্ড পজিশনে এগিয়ে গেছে। এবার দেখা যাক কে এগিয়ে থাকে। দুজন খেলোয়াড়ই চরম ফুর্তি দেখিয়ে এগিয়ে যাচ্ছে। ইয়েস ইয়েস ইয়েস, যতীনের স্টান্টটাও দারুণ ছিল। আর এই ছিল Shiva র একটা দারুণ stunt.
Shiva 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 Shiva, Shiva,
আরো একটা ডিফিকাল্ট মোড, আর পড়ে গেল দুজন পার্টিসিপেন্ট। আর এখন টাফ ফাইট চলছে Shiva আর যতীনের মধ্যে। Shiva একটা খতরনাক স্টান্ট করেছে, আর এই Shiva সামারসল্ট মারলো, আর এরই সাহায্যে Shiva সামনে এগিয়ে গেল। সেকেন্ড পজিশনে যতীন।
কত ধুলো জমেছে এই বাক্সটায়। হ্যাঁ
আরে কি আপদ রে বাবা! দাদু, দাদু তাড়াতাড়ি আসো।
Shiva দাদু, তাড়াতাড়ি এসো। তুমি কি শুনতে পাচ্ছ? দেখো এসে কি হলো।
এটা কোথা থেকে পাওয়া গেছে? বন্ধ করো বাক্স, বন্ধ করো। কেন খুলেছো এটাকে? এটা না খোলা উচিত ছিল।
কিন্তু এই জিনিসটা কি?
এখন Shiva আর যতীনের মধ্যে দারুণ একটা এক্সাইটিং রেস চলছে। আর ওই দেখুন, Shiva নিজের স্পিড বাড়িয়ে নিয়েছে আর Shiva যতীনের খুব কাছে পৌঁছে গেছে।
Shiva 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 Shiva, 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 Shiva.
আচ্ছা, ওই ছোট বাক্সটা কি ছিল বলো তো, যে তুমি এত অস্থির হয়ে পড়লে?
এই বাক্সটা ছোট বটে, কিন্তু এর জন্যে একটা ভয়ানক সমস্যা হতে পারে।
কি সমস্যা হতে পারে?
এমন সমস্যা যেটা আমি জীবনে দুবার উচ্চারণ করতে চাই না, কিন্তু সেই স্মৃতি আবার ফিরে এসেছে। আজও আমার সেই দিনটা মনে পড়ে যখন Shiva র বাবা আমাকে দেখা করতে ডেকেছিল।
আপনাকে এখানে আমি খুব জরুরি কারণে ডেকেছি। আমার পেছনে কিছু লোক পড়ে আছে। আপনাকে Shiva আর আমার এই ইনভেনশনটাকে লোকেদের কাছ থেকে লুকিয়ে রাখতে হবে। যদি সম্ভব হয় এই শহর ছেড়ে চলে যান। মনে হচ্ছে ওরা এসে গেছে। আপনি লুকিয়ে পড়ুন, আমি চললাম। কাঁদিস না বাবা, খুব তাড়াতাড়ি দেখা হবে।
কোথায় লুকোলে বন্ধু? বাক্সটা তুমি নিজের হাতে আমায় দেবে নাকি আমি ছিনিয়ে নেব? মেডিউসা,
বস, মনে হচ্ছে পালিয়ে গেছে।
কতক্ষণ পালাবে? তাড়াতাড়ি করো, বেশি দূরে যেতে পারবে না। ভেবেছিলাম বন্ধু কথা মেনে নেবে, কিন্তু ও মানল না। এক সেদিন ছিল আর আজকের দিন।
আমি Shiva র বাবার ফিরে আসার পথ দেখছিলাম, কিন্তু ও ফিরে আসেনি।
আমি কি করে জানবো ওই বাক্সটা এত বড় সমস্যার কারণ? জানলে কি আর বাক্সটা খুলতাম আমি?
হ্যাঁ, আরে এটা তো কোনো ডিকোডিং হচ্ছে মনে হচ্ছে। কেউ আমাদের হ্যাক করলো না তো?
না তো, হ্যাকিং এ এরকম কখনো হয় না। এটা তো কেউ কোড পাঠাচ্ছে আমাদের।
আরে এ তো আমার মাথায় কিছু ঢুকছে না।
আরে এ তো সেই।
হ্যাঁ একদম।
ও ইয়েস, লাইটস অন হয়ে গেছে, লাইটস অন হয়ে গেছে। প্রিন্স ক্রেজি স্ন্যাচারকে ডাকো। প্রিন্স তাড়াতাড়ি
প্রিন্স
তাড়াতাড়ি আসুন,
আসুন, প্রিন্স
তাড়াতাড়ি আসুন, প্রিন্স
তাড়াতাড়ি আসুন।
তাড়াতাড়ি আসুন।
তাড়াতাড়ি আসুন।
কি? লাইটস কে অন করলো? কে অন করলো লাইটস?
ক্রেজি স্ন্যাচার, আজ সেটাই হয়েছে যেটা আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। লাইটস নিজে থেকেই অন হয়েছে।
কি বললে? লাইটস নিচে থেকে অন হয়েছে? এটা হতে পারে না, এটা ইম্পসিবল। এটা কি করে হতে পারে? তার মানে ও বেঁচে আছে। এতগুলো বছর পরেও আবার ওই বাক্সটা খুলেছে। তাড়াতাড়ি ওর লোকেশনটা ট্র্যাক করো, চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। প্রিন্স, লোকেশন তো ইন্ডিয়াতে কোথাও একটা দেখাচ্ছে।
স্যার, এটা তো ইন্ডিয়ার ছোট কোনো শহর মনে হচ্ছে।
পেয়ে গেছি স্যার, এটা হলো Veda city.
Well done. যাও গ্যাজেটটা ছিনিয়ে নিয়ে এসো।
লোকেশন ট্র্যাক্ট, আমরা পৌঁছে গেছি। গ্যাজেট এখানেই আছে, আমাদের ভেতরে যেতে হবে। Let's go. এই ডগিটা চিৎকার করে সবাইকে জাগিয়ে দিতে পারে। দুজন এখানেই থাকো, আর তুমি বাড়ির পেছন দিয়ে ভেতরে ঢোকো। আমি এই ডগিটাকে সামলাচ্ছি।
হ্যাঁ ডগি, আমার ডগিকে খুব ভয় করে। ঠিক আছে, চুপ করে যাচ্ছি।
হ্যালো পাপি, এই দেখো কি এনেছি।
এই, এখানে কি করছো?
আমি তো
আরে চলো, এখানে দাঁড়িয়ে থেকো না।
ছাড়ো, এই নাও, আগে নাও টিপস। তার কারণ আমরা ভীষণ উচ্চ বংশের লোক। ওয়াল্লাহ বিবি, সবাই বাইরে এসো।
ওয়াও, কি সুন্দর এই সিটিটা, আর এই হোটেলটাও কি সুন্দর দেখতে, তাই না?
আরে আমি তো তোমাদের সবাইকে একটা কথা বলতে ভুলেই গেছি। এই যে ক্রেজিস নেচার, আসলে ও একটা প্রিন্স। ওর নিজের পয়সার ওপর খুব অহংকার আছে। যদি কোনো কথা ওর মনের মতো না হয় তাহলে সে ওই জিনিসগুলো সব কিনে নেয়। আমাদের এই ব্যাপারে সুযোগটা নিতে হবে।
Don't worry দাদু, ওই প্রিন্স যেমন টাকার পাগল, আমি ওই ইন্সপেক্টর লাড্ডু সিং। এখান থেকে 50 কিলোমিটার দূরে।
কি করছো কি লাড্ডু সিং? এটা বেধা সিটি নয়, তার কি? চলো এখন।
ওয়াল্লাহ হাবিবি, হ্যাঁ তা আমি যেটা বলছিলাম।
ওয়াও, ভিতরটাও কি সুন্দর।
চলো রিসেপশন থেকে রুমের চাবিগুলো নেওয়া যাক।
Hello madam.
Hello sir, how can I help you?
আমরা আমাদের পরিচিত একজনের রুম নম্বর জানতে চাই।
সরি স্যার, কিন্তু আমরা আমাদের গেস্টদের পারমিশন ছাড়া তাদের ডিটেলস কারোর সঙ্গে শেয়ার করতে পারি না স্যার। তাও আমি আমার রেজিস্টারে চেক করে দেখছি যে কোনো গেস্ট আপনাদের ব্যাপারে আগে থেকে জানিয়েছেন কি না। আপনার নামটা বলবেন প্লিজ?
আমার নাম শেখ হাবিবুল্লাহ।
সরি স্যার, আপনার কোনো ডিটেলস আমাদের কাছে দেওয়া হয়নি।
এ আপনি কি বলছেন ম্যাডাম? আপনি আমাদের গেস্টের রুম নাম্বারই আমাদের বলবেন না? এখনই আমি টেবিলের উপর চেপে বসবো। এই ড্রেসটাও এত টাইট না। মহতারমা, আপনি আমার উপর হাসলেন, এ তো আমার তহিন, মানে অপমান। আমি যেখানেই যাই মানুষ আমার পায়ের তলায় গালিচা বিছিয়ে দেয়, আর আপনি আমার মুখের উপর না বললেন। আব্বাজান, এই হোটেলটা আমি যে কোনো মূল্যে এখনই কিনে নিতে চাই। মহতারমা, আপনি আপনার হেড অফ ইনচার্জকে ডাকুন, হোটেলের মালিককে ডাকুন। আমি এখানে দাঁড়িয়ে on the spot deal final করব।
স্যার প্লিজ রেগে যাবেন না, আমি রুলস এবং রেগুলেশনের উপরে যেতে পারবো না। আমরা তো আগে থেকেই বিরক্ত। একজন গেস্ট আগে থেকেই হোটেল কেনার জেদ করে আছেন, আর আপনিও সেই একই জেদ করছেন।
এ কি শোনালেন আপনি? আমি ছাড়াও আরো একজন চাইছে এই হোটেলটা কিনতে। ওহো মহতারমা,
সাত সমুদ্র 13 নদী জুড়ে যদি কারুর রাগের মাথায় জিনিস কেনার ঝোঁক ওঠে, তাহলে হয় সেটা আমি, নয়তো আমার ভাই। তার মানে হলো আমার ভাইও এই হোটেলেই উঠেছে।
হ্যাঁ,
কোন রুমে আছে সে এক্ষুনি বলুন।
1706।
আব্বাজান, আমার নিজের ভাইও এখানে আছে। আমি এখানে আর এক মুহূর্ত থাকতে চাই না। আমি ওর মুখ দর্শন করতে চাই না। চলুন এখান থেকে আপনি।
ও, তোমরা দু ভাই আরে কতদিন ধরে এরকম লড়াই করতে থাকবে? চলো যাই এখন এখান থেকে।
ওয়াল্লাহ হাবিবি। আর আপনি মোহতারমা, আপনি ভুলেও যেন কাউকে বলবেন না যে আমি এখানে এসেছিলাম। তা না হলে এই হোটেলটাকে কেনার জন্য কেউ কানা করিও দাম দেবে না।
আচ্ছা বলবো না স্যার, আপনি প্লিজ সিন ক্রিয়েট করবেন না। হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ।
চলে এসো, চলে এসো, কেউ নেই। খুব সাবধানে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, কে যেন আসছে।
আরে
আরে কি হচ্ছেটা কি?
আরে পালাও
পালাও তাড়াতাড়ি।
লাড্ডু সিং, কি করছো তুমি? দেখে চলো।
বাহ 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 বাহ, কি লাজবাব পেন্টিংটা।
আরে আরে এই আরে
ঠিক করে পরিষ্কার করো, ঠিক করে পরিষ্কার করো।
আজ আমি খুব খুশি। আমি পৃথিবীর সবচেয়ে বহুমূল্য অনেক জিনিস কিনেছি, কিন্তু এই গ্যাজেটটার থেকে মূল্যবান কিচ্ছু নয়।
প্রিন্স, আচ্ছা ওই গ্যাজেটে এমন কি ইউনিক আছে?
মেডুসা, এই গ্যাজেটটা পৃথিবীর যে কোনো রকম ট্রান্সপোর্টকে কন্ট্রোল করতে পারে। সে সাইকেলই হোক কি বাইক, বাস হোক বা ট্রেন, এমনকি এতে হেলিকপ্টারও কন্ট্রোল করা যায়।
আরে দেখো দেখো, এটা দেখো, আরে দেখো না কি সুন্দর না?
আমার ফোন, আমার ফোন এটা। আব্বাজান, আমার ফোন দিয়ে দাও, দাও দাও ফোন, দাও দাও ফোন। আরে দিন না।
দাদু, ও চলে গেছে।
আরে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ভেবে দেখো, আমি যখন এটা করব তখন পৃথিবীর সব রকম শক্তি আমার সামনে মাথা নত করে দাঁড়িয়ে থাকবে। শুধু আমাদের এই গ্যাজেটটা আমাদের মেন ডিভাইস কন্ট্রোলারের সঙ্গে ফিক্স করতে হবে। আমরা আর টাইম ওয়েস্ট করতে পারবো না। আমাদের এক্ষুনি এখান থেকে বেরিয়ে পড়তে হবে।
আঙ্কেল, কেমন আছো uncle?
Uncle, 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 তুমি কেমন আছো আঙ্কেল?
আঙ্কেল কেমন আছো?
কেমন আছো আঙ্কেল? Uncle,
এই কি করছো কি তোমরা? তোমরা কারা? আমি তো তোমাদের চিনি না। এই আরে আরে চুল ছাড়ো, আরে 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 বাবারে, কোল থেকে না।
আহ বাচ্চারা, ইনি তোমাদের চাচা নন। আমাদের তো অন্য রুমে যাওয়ার কথা ছিল। চলো।
না আব্বাজান, আমরা জানি যে আপনি আঙ্কেলের ওপর রেগে আছেন, এর জন্য এরকম বলছেন। হ্যাঁ, দাদিজান বলেছিলেন আমাদের আঙ্কেল খুব সুন্দর আর ওনার অনেক টাকা।
আরে এই বাচ্চাগুলো কাদের? আমি কারো আঙ্কেল টাঙ্কেল নই।
Uncle, uncle, uncle.
ও নো, ধরো ওই ছেলেটাকে। ওই ছেলেটা গ্যাজেট নিয়ে পালাচ্ছে। Catch him now.
এই বাচ্চাগুলো না।
Uncle.
Hello, ওই বাচ্চাটা এখান থেকে গ্যাজেটটা নিয়ে পালিয়ে গেছে, ওকে যত তাড়াতাড়ি সম্ভব ধরো। এই বাচ্চাগুলো আবার কোথায় গেল? এরা মনে হয় সবাই একসঙ্গে আছে।
ও নো, এ তো Shiva.
হ্যাঁ হ্যাঁ, বাহ কি দারুণ সাইকেল। এই ওকে ছাড়বে না কিন্তু। মেডিউসা, ওর সাইকেল তো লাখে একটা।
হ্যাঁ,
ওকে জিজ্ঞেস করো তো যে ওটা বিক্রি করবে কিনা।
বোঝো কাণ্ড। বস, আমাদের ওই গ্যাজেট চাই, সাইকেল নয়।
ও আরে দাঁড়াও।
ওই ছেলেটা পালিয়ে গেছে তো কি হয়েছে? এদের সবাইকে ধরে ফেলো, ও নিজেই ফিরে আসবে।
Somebody stop him!
দাদু চলুন এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই, চলুন।
ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ।
হ্যাঁ,
আরে দাদু গান গেয়ে আবার আমাদের উড়িয়ে দেবেন। পালাও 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 পালাও। আরে আমাকেও নিয়ে চলো। আরে এই এই ছেলে, কি করছো কি?
সরি আঙ্কেল, একটু এমার্জেন্সি আছে।
তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি। ধরো ওকে, ওই গ্যাজেটটা আমার চাই চাই।
Not again.
Medusa, ছেড়ো না এই পুচকেটাকে, গ্যাজেটটা ছিনিয়ে নাও।
পুচকে বলো না কাকা।
হুম হুম।
Shiva, আমি হলাম Shiva.
ম্যাডাম, লাড্ডু সিং এর নাম এমনি এমনি ওয়ার্ল্ড ফেমাস হয়নি।
লাড্ডু সিং স্যার, গ্যাজেট আপনার হাতে, পালান এক্ষুনি।
এই মাঙ্কি, Shiva গ্যাজেট।
আরে দাদু গান গেয়ে আবার উড়িয়ে দেবে, পালাও।
দাদু,
দাদু, তোমার খুব জোরে লেগেছে না? তোমার তো চিকিৎসার প্রয়োজন।
Shiva, আমি ঠিক আছি, শুধুমাত্র চড়ে গেছে, ব্যাস।
Shiva কিন্তু ঠিক কথাই বলছে দাদু, আপনার এখন ভীষণভাবে রেস্টের প্রয়োজন।
হ্যাঁ দাদু, আপনার দরকার, আপনার প্রয়োজন।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি একটু রেস্ট করব।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.